আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের হেলথ শপ কোম্পানির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আপনাদের সামনে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এই জন্যই যেন আপনারা আমাদের সমস্ত প্রোডাক্টসের ভিডিও রিভিউগুলো মিস না করেন। কারণ আমাদের প্রোডাক্টসটা আপনাদের জীবনের জন্য খুবই উপকারী এবং অরিজিনাল প্রোডাক্টস। আমরা সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্টস আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে গভর্নমেন্টের সহকারে আমরা অ্যাডাল্ট প্রোডাক্টস ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা প্রোডাক্টসের রিভিউর জন্য, যে প্রোডাক্টসটি খুবই আলোচিত এবং নাম করা একটা প্রোডাক্টস, বাংলাদেশ কেন সারা বিশ্বে আলোচিত একটা প্রোডাক্টস, লক ক্লাব ব্র্যান্ডের একটা কনডম। এগুলো একটা প্রোডাক্ট আপনি 1-1.5 বছর ইউজ করতে পারবেন। একটা প্রোডাক্ট আপনাকে 1.5-2 বছর ইউজ করা যায়। একটা প্রোডাক্ট দিয়ে আপনি অনেক উপকার পাচ্ছেন। তো কিভাবে কি উপকার পাবেন, প্রোডাক্টটা কেন ইউজ করবেন, কারা ইউজ করবেন, অরিজিনালটা কিভাবে চিনবেন, তা আমি ভিডিও রিভিউতে বলে দিচ্ছি। তো চলুন ভিউয়ার্স, আমি প্রোডাক্টের রিভিউ শুরু করি। আপনার প্রোডাক্টের প্যাকেটিং এর উপর দেখেন একটা বারকোড স্ক্যানার রয়েছে, আপনারা এটাকে স্ক্যান করেই পেয়ে যাবেন যে আপনার প্রোডাক্টটি জেনুইন কিনা। ফার্স্ট অফ অল আপনারা জেনুইন প্রমাণ করার জন্য, অরিজিনাল প্রমাণ করার জন্য বারকোড স্ক্যান করে নেবেন। সেকেন্ড অফ অল আপনারা প্রোডাক্টটিকে দেখেন, প্রোডাক্টটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। এটা আপনারা হাতে নেওয়ার পর আপনারা বুঝতে পারবেন। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে ফেলছেন অবশ্য যে প্রোডাক্টটা কত উপকারী। এই প্রোডাক্টটি <clears throat> কারা ইউজ করবেন আমি বলি আপনাদেরকে, বিশেষ করে যাদের যৌন দুর্বলতাটা বেশি, যৌন দুর্বলতা যারা ভুগছেন, যাদের বীর্য খুব জলদি বের হয়ে যায়, দ্রুত বীর্যপাত সমস্যা যাদের রয়েছে এবং যাদের লিঙ্গ ছোট তারাই প্রোডাক্ট ইউজ করবেন। অথবা যাদের বীর্যপাত সমস্যা নাই, লিঙ্গ ছোট, তারাও ইউজ করতে পারবেন। যাদের লিঙ্গ বড়, বীর্যপাত সমস্যা একটাও নাই, তারাও প্রোটেকশন হিসেবে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটি সবাই ইউজ করতে পারবেন। তো উপকার কাদের জন্য? উপকার হলো তাদের জন্যই, বিশেষ করে যাদের যৌন দুর্বলতা বেশি, যারা সহবাসে লং টাইম পাচ্ছেন না, তারা যদি এই কন্ডমটি পরে নেন আপনার পেনিসের উপর, আপনি টানা লং টাইম 30 থেকে 40 মিনিট এটা পরে সহবাস করতে পারবেন। এটা উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ায় আপনার পেনিসের উপর পরার সাথে সাথে এটা আপনার পেনিসটিকে চেপে ধরে রাখবে এবং আপনি সহবাস করতে গেলে আপনি সহবাসে পাবেন লং টাইম। তো আমি প্রোডাক্টটিকে দেখাই দিচ্ছি। এটা দেখুন, এটা সামনে রয়েছে 1.5 ইঞ্চির মতো বাড়তি অংশ, গোড়ায় রয়েছে একটি লক অন্ডকোষ, সাথে রয়েছে একটি উন্নত মানের ভাইব্রেটর। এটা ভাইব্রেট করে দেখুন, এই যে কাঁপতেছে, দেখতে পাচ্ছেন? আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কাঁপে। এটা ভাইব্রেটরটা অন করে নিলে আপনি ওই যে উপরে মাথায় এখানে ঢুকিয়ে নেবেন, এই যে এখানে পরে নেবেন, হ্যাঁ এখানে পরে নেবেন। এখানে পরে নিলে আপনি পেনিসের উপর যখন কন্ডমটি পরবেন, কিভাবে পরবেন আমি দেখাই দিচ্ছি। মনে করেন এই আমি একটা ফোম নিয়ে দেখাচ্ছি, এটার ভিতর যে ফোম আছে, মনে করেন এটা একটা পেনিস, ছোট 3 ইঞ্চি পেনিস। এটার উপরে যদি এটা পরেন, দেখেন পেনিসটা কিন্তু অটোমেটিক্যালি বড় মোটা হয়ে যাবে। এখন দেখেন আপনার লিঙ্গ ছোট হলে আর কোনো ভয় নেই, আপনি টানা সহবাস করতে পারবেন, লিঙ্গ বড় মোটা হয়ে যাবে। এখন আপনার পেনিসটা দেখেন কত হট আকৃত হয়ে গেল। এখন আপনি ঘন্টার পর ঘন্টা এটা পরে সহবাস করতে পারবেন, পেনিসও বড় মোটা হয়ে গেল, আপনার পার্টনারও তৃপ্তি পেতে বাধ্য। আপনার আর কি লাগে ভাই, সম্পূর্ণ টোটালি আপনি তৃপ্তি দিতে পারবেন আপনার পার্টনারকে এবং আপনার আগে আপনার পার্টনার অর্গাজম করাতে পারবেন এটা পরে সহবাস করলে। তাহলে 30 থেকে 40 মিনিট গ্যারান্টি সহকারে সহবাস করতে পারবেন।
শুধুমাত্র লকলাপটা কনডম ইউজ করে। তো এই প্রোডাক্ট অর্ডার করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আপনাদের বলে রাখি, এগুলো একটা প্রোডাক্ট আপনারা 1.5 থেকে 2 বছর ইউজ করতে পারবেন গ্যারান্টি সহকারে। তো ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।